বন্ধুরা, Tanvir Engineering পক্ষ থেকে আপনাদের নতুন আর একটা ভিডিও উপস্থাপন করছি। আমি মোহাম্মদ আক্কাস আলী। তো আমি এখন আর দুটো মেশিন অলরেডি সুন্দরভাবে কমপ্লিট করেছি। মেশিন দুটো আছে আপনার একটা 30 মোটরের, পাশাপাশি আর একটা রেডি করেছি আপনার 15 হর্স পাওয়ার মোটর দিয়ে চালাবে। তো মেশিন দুটো আসলে খুব সুন্দরভাবেই মেশিনগুলো তৈরি করেছি। মেশিনটার কালারও পাঠির কন্ডিশন অনুযায়ী মেশিনের কালারটা করছি। তো আপনারা দেখেন মেশিনের কন্ডিশন, মেশিনটা আসলে আমরা তৈরি করি মূলত কিভাবে পার্টির সার্ভিসটা ভালো পাবে সেদিকটায় আমাদের আগে খেয়াল রাখতে হয়। তো পার্টির সার্ভিস অনুযায়ী মেশিনগুলো তৈরি করলে কি হয়, পার্টি সন্তুষ্ট হয়, প্লাস আপনার যেখানে চলবে সেখানে গেলে মেশিনগুলো ভালোভাবে চলে। এই মেশিনগুলো আপনি ছাউন হবে না। দেখা যাচ্ছে আপনার এই হ্যামার মেশিনগুলোই পর্যাপ্ত পরিমাণ সাউন্ড আসে, সেক্ষেত্রে আমরা চেষ্টা করি মেশিনগুলো তৈরি করব যাতে সাউন্ড না হয়। সাউন্ড হলে অনেক অসুবিধে দেখা দেয়, যার কারণে সাউন্ডটা কন্ট্রোল করার চেষ্টা করি। তো সেভাবেই মেশিনটা আসলে তৈরি করা। তো আপনাদের যাদের অবশ্যই ভালো মানের গুণগত মানসম্মত মেশিন প্রয়োজন হবে, অবশ্যই Tanvir Engineering ওয়ার্কশপে যোগাযোগ করবেন। এখানে আপনি মালটা সঠিকভাবে পাবেন। এখানে আপনারা আমার ওখান থেকে মাল নিয়ে মালের সার্ভিসটা খুব সুন্দর পাবেন। সার্ভিসে কোনো সমস্যা হবে না। সার্ভিসের সর্বোচ্চ চেষ্টা আমরা করে থাকি যে সার্ভিসটা ভালো থাকে। তারপরে মেশিনের আছে আপনার যে ইয়েগুলো আছে, হপার টপার প্লেটগুলা মোটা দিয়ে থাকি, বিয়ারিংগুলো আমরা মোটা দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনার এখানে মেশিন নিলে আপনি কখনো ঠকবেন না, এটা গ্যারান্টি। তো আপনাদের নেক্সট নতুন কোনো মিলের নতুন কোনো ভিডিও দেবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।